একটা প্রশ্ন, কবরে মৃত ব্যক্তিকে শোয়ানো প্রসঙ্গে হাফিজুর রহমান ময়মনসিংহ উনি একটা প্রশ্ন করছে কি, আমরা ছোটবেলা থেকে দেখে আসছি মৃত ব্যক্তিকে কবরে চিত করে শোয়ানো হয় আর চেহারাটা শুধু কিবলামুখী করে দেওয়া হয়, কিন্তু একজন আলেম বললেন মৃত ব্যক্তির শুধু মাথা নয় বরং সম্পূর্ণ শরীরকে কিবলামুখী করে শোয়াতে হবে। তার এ কথাটি কতটুকু সত্য? উত্তর, হ্যাঁ, সেই আলেমের কথা সঠিক। এটাই মৃত ব্যক্তিকে কবরে শোয়ানোর সুন্নত নিয়ম। এভাবে মৃত ব্যক্তিকে কবরে রেখে উত্তরে মাথা ও দক্ষিণে পা রেখে সম্পূর্ণ ডান কাতে শোয়ানো শোয়ায়ে চেহারা সম্পূর্ণ পশ্চিম দিকে ফিরিয়ে দিতে হবে। কিন্তু তা না করে মৃত ব্যক্তিকে চিত করে শোয়াইয়ে শুধু চেহারাকে কিবলামুখী করে দিলে সুন্নত আদায় হবে না। এর প্রমাণ সহিহুল বুখারী হাদিস নাম্বার দুই হাজার ছয়শো সাতানব্বই, সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার সাতশো আঠারো, ফতুয়ে শামী দুই নম্বর খণ্ডের দুইশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠা, ফতুয়ে মাহমুদিয়া তেরো নম্বর খণ্ডের একশো আটচল্লিশ নম্বর পৃষ্ঠা।